আসসালামু আলাইকুম বন্ধুরা, Banglar sohoj ranna চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের কাছে আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ইলিশ মাছের মাথা আর লেজা দিয়ে ঝোল তৈরি করে দেখাবো। তো বন্ধুরা, আমি মাছের পিসগুলোকে রান্না করে নিয়েছিলাম, তাই মাছের মাথা আর লেজাটাকে বাদ না দিয়ে সেটাকেও আমি আপনাদেরকে ঝাল করে দেখালাম। তো সবার প্রথমে আমি এখানে মাথা আর লেজাটাকে ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে ভেজে নেব। তো তার জন্য এখানে নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ আর অল্প একটু হলুদ। লবণ আর হলুদটাকে ভালো করে মাখিয়ে নেব মাছের মধ্যে। তো বন্ধুরা, আমি কিন্তু আপনাদেরকে খুব কম সময়ে আমার এই রেসিপিটা তৈরি করে দেখাবো, তার জন্য কিন্তু আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে আমি কেমনভাবে এই ইলিশ মাছের মাথা আর লেজাটাকে ঝাল করছি। তো বন্ধুরা, আমি ভালো করে লবণ আর হলুদটা ভালো করে সমস্ত মাছগুলোর সাথে মাখানো হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস জ্বালিয়ে একটা প্যান বসিয়ে নেব। তো বন্ধুরা, আমি গ্যাস জ্বালিয়ে একটা প্যান বসিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো সরিষার তেল। তো তেলটাকে আমি ভালো করে একটু গরম করে নেব। তো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো এক এক করে মাছ। মাছগুলোকে দিয়ে আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি আস্তে আস্তে করে উল্টে দেবো। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এক পিঠ একদম ব্রাউন কালার হয়ে ভাজা হয়ে গেছে। আমি আবারও এক পিঠের মতো অন্য পিঠটা ভালো করে ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে, আমি এবার প্লেটে তুলে নিচ্ছি। একই রকমভাবে বাকি মাছটাও আমি কড়ার মধ্যে ভেজে নেব। তো একই রকমভাবে আমি সব মাছগুলোকে ভেজে নিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর করে কত সুন্দর কালার হয়েছে। তো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি কড়ার মধ্যে যে বাকি তেলটা আছে তার মধ্যে রেসিপিটা শুরু করে দেবো। সব তো সবার মাধ্যমে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো বন্ধুরা, আমি এই ঝালটা কিন্তু একদম কম মশলা, কম তেল ঝাল দিয়ে আমি তৈরি করে দেখাবো আপনাদেরকে। তো সেটা কিন্তু আপনারা দেখতে থাকুন। তো পেঁয়াজটা দেওয়ার পর আমি পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেব।
পেঁয়াজটা লাল করে একটু ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দেওয়ার পরে আমি পেঁয়াজের সাথে একটু লাল করে ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থেকে যায়। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজের সাথে কিন্তু আমি আদা রসুনের পেস্টটাকে ভালো করে কষিয়ে নিয়ে ভেজে নিয়েছি। এর মধ্যে আমি অল্প করে একটু জল নিয়ে নিয়েছি। তো জলটা দেওয়ার পরে এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো কিছু মশলা। তো দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ ধনে ও জিরে গুঁড়ো। তো সব মশলাটা দেওয়ার পরে আমি একটু ভালো করে কষিয়ে নেব। তো মশলাটাকে পেঁয়াজের সাথে ভালো করে কষানোর জন্য কিন্তু আমি অল্প করে একটু জল নিয়ে নেবো। তো জলটা দেওয়ার পরে একটু ভালোভাবে কষিয়ে নেব। তো আমি ভালোভাবে কিন্তু কষিয়ে নিয়েছি। মশলার দিকে দেখতে পাচ্ছেন একদম সুন্দর করে তেলও ছেড়ে গিয়েছে। তো আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো আমি যতটা ঝাল ঝাল করার জন্য যতটা জল লাগা আমি কিন্তু ততটাই দেবো, বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ মাছটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এমনটা তো নয় যে মাছটাকে সেদ্ধ করতে হবে, তাই আমি মাছ অল্প করে এখানে জল অ্যাড করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন গ্রেভিটা ভালোভাবে ফুটে গিয়েছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলিকে। সব মাছগুলো দেওয়া হয়ে গিয়েছে। এর উপরে এবার আমি দিয়ে দেবো লঙ্কা চেরা। তো বন্ধুরা, এইখানে এখানে আমি কাঁচামরিচ চারটে নিয়ে নিয়েছি। তো এবার আমি ঢাকনা এঁটে ভালো করে দুই থেকে তিন মিনিট ভালোভাবে কুক করে নেবো। তো দেখতে পাচ্ছেন গ্রেভিটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে এসেছে, বাট আমি এখানে বেশি ঝোল রাখবো না, একটু অল্প করেই ঝোল রাখবো। আর আমার রেসিপিটা একদম তৈরি হয়ে গিয়েছে, একটু কাই কাই মতন হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, লাইক ও শেয়ার করে দেবেন, আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।